Bigboss এবার নিয়ে আসলো শাপলার ডুপ্লেক্স বিল্ডিংয়ের ভিডিও। আজকের কামের কি পরিস্থিতি দেখা যাক। গ্রিল এইভাবে লাগানো হয়েছে। এই জায়গায় কিন্তু আবার একটা গেট আছে, এই যে গেট, গেটটা অনেক সুন্দর হয়েছে, ছোট মোটো অনেক সুন্দর হয়েছে। গেটে আবার হ্যাজ বোল্টও আছে, এই যে হ্যাজ বোল্ট আটকা এলে এই যে এরকম ছোট একটু গেট, গেটটা অনেক সুন্দর। আমাদের তিনতলার দরজা, লাল দরজা, এই যে এইটুকু গাঁথতে হবে। তারা রাখছে হইলো তিন ফিট, রাখছে তিন ফিট, হবে আড়াই ফিট, ভুলে তিন ফিট রেখেছে। তাই গতকালে যেটুকু গাঁথনি করেছে এইটুকু আজকে হয়তো করবে। গান গাইতে জানে কেরায়া মিস্ত্রি বর্গ।
শুধু গান গেয়ে পরিচয়, চলার পথে ক্ষণিক দেখা, এ কি শুধু অভিনয়, শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়।
ধন্যবাদ। আচ্ছা দেখি ওই পাশটা কিরকম। নাম কি? রুবেল সরকার। রুবেল সরকারের গান আবার শুনবো। আমি ওই পাশটা ঘুরে আসি। এখন আর গ্রিল নড়াচড়া করে না, খুবই সুন্দর শক্তপোক্ত হয়েছে, এখন আর নড়াচড়া নাই। নিচে ভালো করে পেরাক দেওয়া হয়েছে। আমার মিস্ত্রি ঝালা করেছে, এখন ঘষাঘষি করতেছে। কি অবস্থা?
রোদের মধ্যে কাজ করতে কিরকম লাগে বেল্লাল? হ্যাঁ, ভালো লাগে। আচ্ছা, এই যে রড রড কাইটা দিও, রড রড সমান করে কাইটা দিও। যাই হোক, ডুপ্লেক্স বিল্ডিং শখ করে গ্রামের বাড়িতে শাপলা ডুপ্লেক্স বিল্ডিং করলো ইনশাল্লাহ। এখন বিল্ডিংয়ে ওঠার পরে বড় করে একটা ভোজ দিবে। লাল ওটা বহিরাগতদের জন্য বাথরুম। এখানে যতই রোদ থাক কিন্তু ই আছে, বাতাস আছে। তিনতলার উপরে বাতাস আছে, রোদ যতই থাক। তোমার নাম কি?
ইমন।
ইমন, তুমি কি গান গাইতে জানো?
না।
রুবেল সরকারের আবার একটা গান শুনবো। সে দেখি একটা গান বলেছে, গাওয়ার ভঙ্গিটা আমার অনেক পছন্দ হয়েছে।
আমি তো বুঝি কিছু
এখন কাজ করতে করতে রুবেল সরকার গান বলবে, দেখেন।
কি করছে রে?
হ্যাঁ, সে কিন্তু স্যানিটারি মিস্ত্রি, তার গলা মোটামুটি ভালো,
গলা ভালো শুন নাই।
সুর না থাকলো
ও মাই গড,
হোকে বলো, হোকে বলো জোরে।
বাচ্চা গান গাইস নাই?
হ্যাঁ, না
বাচ্চা গান গায় নাই? কি কয় গান গা? আমি তো পারি না। ওইটা ভালো করে পা।
না,
পারি না আর পারি না, আমি তো আর গান পারি না।
সাদা সাদা কালা কালা রং ধরেছে সাদা কালা,
হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু
তুমি বন্ধু কালা পাখি,
আমি জানো কি
বসন্তকালে
বসন্তকালে তোমায় দেখতে পারিনি, বসন্তকালে তোমায় দেখতে পারিনি, শুনতে পারিনি।
ওই পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়,
যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। পীড়িত বালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
গলার মালা আর
সাদা সাদা কালা জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
কালা কালা
তুমি বন্ধু কালা,
কালা পাখি।
আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ। আবার গান গাবো।
রুবেল সরকারের গান শুনলাম, অনেক ভালো লাগলো।
নিয়ে বস্তা নিয়ে দুইজনে
এই যে দোতলার টাইলসগুলা লাগান শেষ, এখন পুটিং পাটিং করলেই হয়ে যাবে। ফ্লোরও হয়েছে।
বস্তা নিয়ে ভিডিও কল করে নিয়ে ভিডিও করে আইনা কালো পানি দিয়ে খাওয়ার জন্য।
অবশ্যই অবশ্যই ভিডিও হবে, র্যান্ডম ভিডিও হবে।
হ্যাঁ,
বিগ বস এসেছে, তোমরা কাজ করতে করতে একটা গানের সুর দাও। তোমার নাম জানো কি ভাইয়া?
আমার নাম সুজন।
সুজন মিয়া, টাঙ্গাইল থেকে আগত। সে দেখি কি গান শোনায়। গান গাওয়া তার নেশানা পেশানা, কিন্তু সে অনেক সুন্দর গান গাইতে জানে।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেনি দিতাম, পাখির পায় কেমনে আসে যায়। নিও
হয় আটকুঠুরি নয় দরজা,
ওই এনি দুধ গান দে
মধ্যে মধ্যে ঝলকা কাটা, তাহার উপরে সদর কোঠা, আয়না মহলতা।
ওই বস্তা নিয়ে।
কেমনে আসে যায়।
বন্ধ করেন যে ভিডিও, আমার প্লান বাইরে গেছে থেকে ভিডিও।
একা একা খাইতেছো, ব্যাপার কি? হ্যাঁ, কি তরকারি কি তোমার?
মুরগির গোস্ত।
মুরগির গোস্ত, তাহলে তো ভালো। বাসা থেকে নিয়ে আসছো?
হ্যাঁ।
কে রান্না করছে?
আম্মু।
তোমার আম্মু?
হ্যাঁ।
তোমার আম্মুর রান্না অনেক মজা, তাই না? মজা না?
হ্যাঁ।
আচ্ছা, মোটামুটি আমি কাজ প্রায় শেষ দিয়েছি, আর একটু বাকি আছে, দেখি কতদূর কি করা যায়। আল্লাহ হাফেজ। বিগ বস বিদায়। বিগ বসকে লাইক, কমেন্ট, শেয়ার সবই করবেন ইনশাল্লাহ।